জয়ের আশা দেখিয়েও পারল না বাংলাদেশ, তীরে এসে ডুবল তরী। টি-টোয়েন্টি বিশ্বকাপের শ্বাসরুদ্ধকর ম্যাচে বাংলাদেশকে ৪ রানে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। সোমবার ১০ জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাটিং করতে নেমে তানজিম সাকিব ও তাসকিনের বোলিং তোপে ৬ উইকেট হারিয়ে ১১৩ রানে থামে দক্ষিণ আফ্রিকা। অল্প রানের টার্গেটে ব্যাট করতে নেমে সুবিধা করতে পারেনি বাংলাদেশের ব্যাটাররাও। ৭ উইকেট হারিয়ে ১০৯ রানে থামে বাংলাদেশের ইনিংস। এদিন তাওহীদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদের জুটিতে বাংলাদেশ এগিয়ে যেতে থাকে বেশ ভালোভাবেই। কিন্তু আম্পায়ারের সিদ্ধান্তে বদলে যায় ম্যাচের মোড়। ১৭তম ওভারে বটম্যানের বল মাহমুদুল্লাহ রিয়াদের প্যাডে লেগে বল চলে যায় বাউন্ডারির বাইরে। কিন্তু এর আগে আউট দেন আম্পায়ার। পরে রিভিউ নিয়ে মাহমুদুল্লাহ বাঁচলেও বল ডেড হয়ে যাওয়ায় ৪ রান পায়নি বাংলাদেশ। এরপর আরও একবার আম্পায়ারের সিদ্ধান্ত যায় বাংলাদেশের বিপক্ষে। ১৮তম ওভারে রাবাদার অল্প আবেদনে সাড়া দিয়ে তাওহীদ হৃদয়কে এলবিডব্লিউ আউট দেন আম্পায়ার। কিন্তু পরে রিভিউতে দেখা যায় আম্পায়ার্স কলের শিকার হয়ে ফিরতে হচ্ছে হৃদয়কে। শেষ পর্যন্ত হারের ব্যবধান হয়েছে ৪ রান। তাই বলতেই হয় মাহমুদুল্লাহ রিয়াদের সেই ৪ রান স্কোরবোর্ডে যোগ হলে জয় পেত টাইগাররাই। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।